ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ১০ নং কালাদহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নজরুল ইসলাম ও তার সহযোগীদের বিচার ও পদত্যাগের দাবিতে এবং দুর্নীতি, অনিয়ম, ইউপি সদস্যদের উপর হাত তোলা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ইউনিয়নের পাটিরা বাজারের কালাদহ ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবনের সামনে ইউনিয়নবাসীর ব্যানারে মানববন্ধনে বক্তব্য রাখেন নির্যাতনের শিকার ইউপি সদস্যবৃন্দ ও স্থানীয়রা। তারা বলেন, চেয়ারম্যান নজরুল ইসলাম তার সহযোগীদের নিয়ে দুর্নীতি ও লুটপাট করে যাচ্ছে। ইউনিয়নবাসী প্রতিনিয়ত নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। মারধরের শিকার হচ্ছেন খোদ ইউপি সদস্যরাই। এ সময় তারা এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে ইউনিয়নবাসী ও ছাত্র জনতার কাছে বিচার দাবি করেন।
বর্তমানে এই স্বৈরাচারী সরকারের নরপিশাচ নজরুল চেয়ারম্যান আপনাদেরকে কতভাবে প্রতারিত করছে এবং প্রতিনিয়ত করছে। আমার একটা জন্ম নিবন্ধনের জন্য আজকে 4 মাস যাবত এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টের কালো পিশাচ আমাকে 4টা মাস ধরে ঘোরাচ্ছে, আমাকে কোনো সুরাহা দিচ্ছে না।
ট্যাক্স, জন্ম নিবন্ধন এবং ট্রেড লাইসেন্স এগুলো বাবদ প্রায় 30 লক্ষ টাকার মতো তিনি আত্মসাৎ করেছেন। আমাদেরকে কোনো হিসাব কিতাব দেন নাই। আমাদেরকে দূর দূর ব্যবহার করে ইউনিয়ন পরিষদে আমাদেরকে মেম্বার হিসেবে গণ্য করে না। এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমাদের দাবি, আমাদেরকে এই ইউনিয়ন পরিষদে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে নির্বাচিত করে এই ইউনিয়ন পরিষদে পাঠিয়েছেন। যদি এই ইউনিয়ন পরিষদে আপনারা তদন্ত করে আমাদের কোনো অপরাধ পান, তাহলে আপনারা জনগণ আমাদেরকে যে শাস্তি দিবেন আমরা সেই শাস্তি মাথা পেতে নেব। আর যদি তদন্ত সাপেক্ষে তাদের কোনো অপরাধ পান, তাহলে এই জনসম্মুখে তাদের বিচার হোক, সেটা আমার দাবি আপনাদের জনতার সম্মুখে।
আমাদের পরিষদ থেকে দফাদারের মাধ্যমে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার কুরাম বড়, তার দুর্নীতি জড়িয়ে গেছে। কালাদহ ইউনিয়নবাসী এখন বর্তমানে লাঞ্ছিত। তাদের কাছে, ছাত্র সমাজের কাছে আমরা বিচার চাই, সঠিক তদন্ত করে সঠিক বিচার। এই কালাদহ ইউনিয়নে কোনো দুর্নীতিবাজ থাকতে পারবে না, পারেনি। প্রয়োজনে আমরা এই জায়গা ছাড়বো না, দুর্নীতির বিচার না হলে আমরা এই জায়গা ছাড়বো না।
আমার কাছে সেবা চাইতে টাকারি নিয়ে যে আমি সেবা দিতে গেছি, চেয়ারম্যান এমন ভাবে আমার উষ্ঠা দিছে যে উষ্ঠা খেয়ে আমি অনেক দূরে চলে গেছি, কিন্তু আমি উঠতে পারি নাই। তখন জনগণ কাঁদছে, আমি নিজেও কাঁদছি। কেন আমার কি জনগণ সেবা দেওয়ার জন্য আনে নাই? আনছে, কিন্তু আমি কেন সেবা দিতে পারলাম না, এটা আপনারা দেখবেন। আমি বিচার দিছি কার কাছে? আমার ছাত্র জনতার কাছে, আমার সন্তানের কাছে। আমি বিচার দিছি আমার কালাদহ ইউনিয়নবাসীর কাছে। মিটিং চলাকালীন দুই চেয়ার পিছনে, দুই চেয়ারের দূরত্ব থাকা সত্ত্বে দুইটা মেম্বার, আরো দুইটা মেম্বার ধরুন চেয়ার এইখানে ছিল, থাকা সত্ত্বেও উনি উপর দিয়ে আইসা কেন আমার গায়ে উত্তেজিত হইয়া দুইটা চড়, একটা চড় মারলো? আমার এইটাই কষ্ট।
আমি চেয়ারম্যানের কাছে যে আমি একটা যত্ন প্রতিনিধি হয়ে যায়, আমি ওইখানে অনেক কিছু করলে করতে পারতাম, কিন্তু করি নাই। এই কারণে যে আমার যে অভিভাবক চেয়ারম্যান মহোদয়, ওনার কাছে আমি বারবার বিচার চাইছি, কিন্তু উনি আমার বিচার তো করছেই না, বরঞ্চ উনি কানেও শুনছে না।
মানববন্ধনে বক্তারা অর্থের বিনিময়ে বিচারে পক্ষপাতিত্ব, অবৈধ নিয়োগ বাণিজ্য, সরকারি বৃক্ষ নিধন ও সাধারণ মানুষকে মামলা নিপীড়ন সহ নানান অভিযোগ আনেন চেয়ারম্যান নজরুল ইসলাম ও তার সহযোগীদের বিরুদ্ধে।